আজ থেকে ছ বছর আগে আমি যখন মার্কেটে যেতাম তখন কিন্তু আমার কাছে স্কুটি ছিল না, আর এখন দেখো আমার কাছে স্কুটি রয়েছে।
আর
তখন আমি মেট্রোতে করেই মার্কেটে যাওয়া আসা করতাম, মাঝে মাঝে অবশ্য বাসেও যাওয়া আসা করতাম। বাসে অনেকটা কষ্ট হতো, তবে মেট্রোতে অনেকটা ইজি হতো।
তখন
আমার দোকানে কিন্তু এতটা মালপত্র ছিল না, আমি জাস্ট বিউটি পার্লার দিয়ে শুরু করেছিলাম। তারপর কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি কিছু কসমেটিক্স, তাই অল্প কিছু মালই হতো, তাই আমি হাতে করেই মেট্রোতে করে চলে আসতাম, কারণ অল্প কিছু কসমেটিক্স নিয়ে আসতাম আর সাথে বিউটি পার্লারে কিছু ক্রিম বাগারা এসব নিয়ে আসতাম।
তুলেছিলাম।
তবে অনেকটা কষ্টও হতো, কারণ ক্রিমের বক্সগুলো কিন্তু প্রচণ্ড ভারী হতো এবং কসমেটিক্সের যে স্টোনের জিনিসপত্র ছিল এগুলো কিন্তু ভালো ভারী হতো, তো অনেকটাই কষ্ট হতো তখন।
তখন
তখন আবার জোজো কিন্তু অনেকটা ছোট ছিল, দু বছর বয়স ছিল তখন, দু থেকে আড়াই বছর বয়স ছিল। তো তখন মাঝে মাঝে আমার সঙ্গে যাওয়ার জন্য বায়না করতো, মাঝে মাঝে ওর পাপা কিন্তু সানডে সানডে ঘরে থাকতো, ওর ছুটি ছিল, তো সানডে সানডে ওর কাছে দিয়েই আমি কিন্তু মার্কেটে যেতাম।
তবে
হ্যাঁ, আমার স্কুটি কিনতেও কিন্তু বেশি দিন সময় লাগেনি। আমি প্রথম বছর বিজনেস করেই কিছু কিছু প্রফিটের টাকা জমিয়ে জমিয়ে আমি কিন্তু এই স্কুটিটা কিনেছিলাম।
আমার বিজনেসটা
বিজনেসটা কিন্তু দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল, আর দু হাজার কুড়ি সালে কিন্তু আমি স্কুটিটা কিনেছিলাম। আর এখন দোকানে অনেক জিনিসপত্র কিনে নিয়ে যেতে হয়, তো হাতে তো হয় না, আমি মানে এটাকে ক্যারি করতে পারি না সব, তো একটু একটু ক্যারি করে প্রায় আমি হচ্ছে পার্কিংয়ে রাখি, আর পার্কিং থেকে আমি পুরোপুরি স্কুটিতে লোড করে নিয়ে আমি চলে যাই।
আর
মানে অনেকটা ইজি হয়েছে, শুধুমাত্র কষ্ট কি মার্কেট ভরে ভরে আর কি এই মালগুলো গোছানো একটু কষ্ট হয়। তো আসলে কষ্ট তো করতেই হবে। এই দেখো, এই যে যে ব্যাগ একটা দেখো আমি কিন্তু বয়ে নিয়ে যাচ্ছি, আর এই ব্যাগের মধ্যে হচ্ছে কিছু কুর্তি রয়েছে এবং আমি এই কুর্তিগুলো নিয়ে আবার আরেকটি দোকানে যাচ্ছি, সেখান থেকে আমি কিছু বাচ্চাদের আইটেম নিব।
নিব।
তারপর যাব কসমেটিক্সের দোকানে, সেখান থেকে আরও কিছু জিনিস নিব, তারপর আরও কয়েকটা দোকানে যেতে হবে। তো সব জায়গা থেকে এই যে যে ব্যাগ একটা একটা করে ব্যাগ হয়, এগুলো গুছিয়ে গুছিয়ে আমি পার্কিংয়ে নিয়ে যাই। আর পার্কিং থেকে হচ্ছে আমি একবারে স্কুটি লোড করে আমি কিন্তু দোকানে আবার চলে আসি। তো এইভাবেই কিন্তু আসলে দোকানটা ভরেছি আমি। জীবনে কোনো কিছুই কিন্তু খুব সহজে আসলে অর্জন করা যায় না। হ্যাঁ, অর্জন করা যায় লটারি, লটারির টিকিট কাটলে হয়তো বা কারোর লাক ভালো হলে ফটাফট কিন্তু ক্রোড়পতি হয়ে যায়। আর আমরা তো লটারি কিনছি না বা লটারি আমাদের লাগছে না, আমরা হচ্ছি খেটে খেটে কষ্ট করে করে পরিশ্রম করে করে একটু একটু করে ধাপে ধাপে আমরা এগিয়ে যাচ্ছি, যার জন্য আমাদের পরিশ্রমটা প্রচণ্ড পরিমাণের করতে হয়। তো একটু আখের রসও খেয়ে নিলাম ওখান থেকে, আমি ভিডিও শ্যুট করতে পারিনি ওই সময়, প্রচণ্ড রোদ ছিল জায়গাটায়, তো ফটাফট খেয়ে আমি চলে আসলাম। তো আমি কিন্তু অলরেডি দেখো পার্কিংয়ে চলে এসেছি বন্ধুরা। এখান থেকে দেখো ছাত্রীর বক্সটা একটু রেখে দিয়েছি পিছনে বেঁধে, আর সামনে কিন্তু জামা কাপড় লোড করেছি। আর ভিডিওটি কিন্তু আর লং করবো না বন্ধুরা। আসলে তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই ফলো করে পাশে থাকবে।